আজকে বের হয়েছিলাম আমার একটা কাজে, বের হয়ে আমি যা দেখলাম আজকে নদীর ঢেউ আমার মাথার উপর দিয়ে উঠে গেছে গা। হে দেখে তো আমি পুরো অজ্ঞান। গাড়ে একটা নৌকো নাই, ওই পারে যামু একটা নৌকো নাই। যে বাতাস, কোন সময় কোন গাছের ডাইল মাইল ভেঙে গার মাথার উপর পড়ে, এর লেগে আগে বাগে দূর বাসায় জায়গা। তাই আমি মনে করি যে আজকে ঘরতে না পারি না এটাই ভালো। কার কখন বিপদ হয় ওরা ঠিক আল্লাহ ছাড়া কেউ জানে না। যে বাতাস, যে তুফান, আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো মাবুদ।